আর আজকে বৃষ্টির মধ্যে আম্মু আমাদের জন্য বোনা খিচুড়ি রান্না করতেছে আর গরুর গোস্ত রান্না করতেছে।
মাশাআল্লাহ, অনেক মজা হয়েছে। এই দুদিন ধরে আজকে অনেক বৃষ্টি, বৃষ্টির জন্য বাসা থেকে বেরোই হওয়া যাইতেছে না।
আর এদিকে আমাদের চিংড়ি মাছ দিয়ে আর হচ্ছে যে বেগুন দিয়ে যে বোনাটা সেটা হয়ে গেছে। আর আম্মু এখন ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিয়ে দিতেছে। অনেক সুন্দর একটা স্মেল আসতেছে।
আর এখানে
আর এদিকে হচ্ছে যে শুটকির বড়া, শুটকির বড়াগুলো হয়ে গেছে। বাড়িতে ছিলাম তখন আম্মু শুটকির বড়া করছিল, আবার আজকে করছে অনেকদিন পর। আর এদিকে আইদামনি, আইদামনি আম্মু কুল্লি,
আইদামনি কুলে ধনিয়া পাতা পড়ে গেছে দেখে আইদামনি আ বলতেছে।
আইদামনি, আইদামনি। এই বৃষ্টির মধ্যে আম্মু আমাদের জন্য গরু মাংস রান্না করছে, একদম মানে লাল লাল করে জাল করে, একদম বোনা বোনা করছে আম্মু।
আর আজকে আলু দেয়নি তোমার,
জাল হবে আশা করি। একদম মরিচ আম্মু বেশি দিয়ে আজকে রান্না করছে।
তো বৃষ্টির মধ্যে তোমার জালটা খাইতে একটু ভালো লাগে।
বৃষ্টির মধ্যে জালটা খাইতে খুবই ভালো লাগে। বাইরে বৃষ্টি পড়তেছে, তাই আম্মু ভাবলো যে আজকে জাল জাল কিছু খাওয়া যাক। তাই আম্মুকে বলে ফেললাম যে গরু মাংস রান্না করে ফেলো রাত্রে। আর আজকে বৃষ্টির মধ্যে আম্মু আমাদের জন্য বোনা খিচুড়ি রান্না করতেছে। আর এই বৃষ্টির মধ্যে আম্মুকে বললাম যে বোনা খিচুড়ি রান্না করার জন্য, টানা 2 দিন বৃষ্টি হচ্ছে, তাই আম্মু ভাবলো যে আজকে বোনা খিচুড়ি রান্না করবে।
ওরা কয়েকদিন ধরে বলতেছে সবাই, তো ভাবলাম আজকে যখন ঠান্ডা আছে তো আজকে করবো।
তাই আম্মু আজকে আমাদের জন্য বোনা খিচুড়ি রান্না করে ফেললো। গরুর মাংস তো আছেই সাথে। আজকের খাবারটা জমজমাট হবে। ঠান্ডার দিন বোনা খিচুড়ির সাথে আর কি লাগে। বোনা খিচুড়ি হয়ে গেছে আম্মু না,
হয়ে গেছে অনেক চরচরা ভাবে করছে তুমি,
একদম পোলার মতো হয়েছে।
তো আজকে গরুর মাংস রান্না করলাম আর বোনা খিচুড়ি করলাম। তো অনেকদিন ধরে বলতেছে তো রান্নুন, তো এখানে একদম ঝরঝরা করে করছি। এই যে তো এখানে পেঁয়াজ লেবু সবকিছু নিয়ে নিতেছি, গোস্ত নিয়ে নিলাম আর এক পিস আলু নিয়ে নিলাম। তো দেখা যেতেছে অনেক টেস্ট হবে। এই যে আর এমন বৃষ্টির দিন এমন এই খাবার অনেক ভালো লাগে খাইতে। তা আমি অনেকদিন পর রান্না করছি, তো দেখি মাশাআল্লাহ অনেক মজা হয়েছে।